নমস্কার বন্ধুরা, আপনারা জানেন পয়লা বৈশাখ নববর্ষে আমাদের পথ চলা শুরু হয়েছে। এবার থেকে আমরা প্রতি সপ্তাহে আপনাদের কাছে পৌঁছে যাব আমাদের সাপ্তাহিক এপিসোড নিয়ে। আপনারা প্রতি এপিসোডে দেখতে পাবেন নতুন নতুন হস্তশিল্পের সম্ভার। আমরা বাংলার প্রতিটি কোণা থেকে খুঁজে বের করব শিল্প প্রতিভা আর সৃষ্টিকে। আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম চ্যানেলে আমাদের প্রচারিত হস্তশিল্পকে যদি আপনাদের পছন্দ হয় তবে তা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার কাছের মানুষের সঙ্গে। সাথে সাথে এপিসোডে প্রচারিত হস্তশিল্পের কোনো প্রোডাক্ট কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করুন। অর্ডার করা প্রোডাক্টটি আপনি পেয়ে যাবেন নিজের ঘরে বসেই।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের হিজলের অশ্বত্থের পড়ে আছে চুপ।
পুতুল গ্রামের ইতিবৃত্ত। আমরা সাধারণত কোনো নিরস বস্তুকে শুকনো কাঠের সাথে তুলনা করে থাকি, কিন্তু এই শুকনো কাঠই সরস হয় পুতুল গ্রামের শিল্পীদের হাতের গুণে। আজ সুচয়নীর প্রথম পদক্ষেপ পূর্ব বর্ধমানের পুতুল গ্রামে। কাটোয়ার কাছে অগ্রদ্বীপের নতুন গ্রাম,যুগ যুগ ধরে বিখ্যাত তাদের কাঠের পুতুলের জন্য। পুরুষানুক্রমে এখানকার শিল্পীরা কাঠের লক্ষ্মী পেঁচা ও কাঠের মূর্তি তৈরিতে পারদর্শী। কিন্তু বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে তৈরি হচ্ছে আসবাব ও ঘর সাজানোর দ্রব্য। চেয়ার, টেবিল, আয়নাতে এখানকার শিল্পীদের তুলির টান ও নান্দনিকতা চোখ ধাঁধিয়ে দেয়। তার সাথে আছে বিভিন্ন দেবদেবীর মূর্তি ও নানাবিধ ভাস্কর্য, যা বাড়িয়ে তোলে গৃহস্থলীর শোভা। গোটা অঞ্চলের বাসিন্দারা কয়েক পুরুষ ধরে এই পেশার সাথে যুক্ত। কখনো কখনো মিলেছে সরকারি স্বীকৃতি, সাথে পুরস্কারও, কখনো বা মেলেও নি। কিন্তু এই শিল্পীরা থেমে থাকেননি। ছেনি হাতুড়ি বাটালির সাহায্যে শুকনো কাঠকে রূপ দিয়েছেন, পরিপূর্ণতা এনেছেন রং তুলির ছোঁয়ায়।
সাধারণত নিম, মেহগিনি, সোনাঝুরি, পিপলি, গামার ও তার সাথে সাথে স্থানীয় লম্বু গাছের কাঠ দিয়ে তৈরি হয় শিল্পকর্ম। আর কাঠের গুণমানের উপর ঠিক হয় শিল্পকর্মের দাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পরের এপিসোডে পুতুল গ্রামের দ্বিতীয় ভাগ। আমরা আসছি পুতুল গ্রামের শিল্পীদের তৈরি প্রোডাক্ট ক্যাটালগ আর দামের তালিকা নিয়ে।